নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে একটি নতুন রান্নার রেসিপি শেয়ার করতে চলে এলাম, আর সেটা হলো মুরগির ঝোল। তো আমি যেভাবে বাড়িতে মুরগির ঝোল রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই একটি কড়াইতে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দেব আলু। আলুগুলোকে আমি এখানে লাল লাল করে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। তো এখানে আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আলুগুলোকে আমি তুলে নেব। আমি কিন্তু খুব বেশি তেলে রান্নাটি করছি না। তো এই কড়াইতে যা তেল ছিল আলু ভাজার পরে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন। লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলি। তো পেঁয়াজটা এরকম হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসলে এরপরে আমি দিয়ে দেব এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং হলুদ। তো এরপর মশলাটা ভালোভাবে কষে এলে এর মধ্যে দিয়ে দেব আমি চিকেনগুলো। তো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটা গোটা টমেটো। আর এরপরে ভালোভাবে কষিয়ে আসলে দিয়ে দেব আমি আলুগুলি। এরপর অল্প আঁচে চিকেনটিকে আমি ভালোভাবে কষিয়ে নেব।
আমার চিকেনটা এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। এরপর ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নেব। তো এরপর লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি কিন্তু আমাদের মুরগির পাতলা ঝোল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।